আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ আরোরা তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা ফাইবারের নৌকা থেকে তারা 40 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ আরোরা তারা গতকাল এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গতকাল সকালে ভূমধ্যসাগর থেকে তারা একটা কাঠের নৌকা থেকে তারা 65 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং এটা তারা প্রকাশ করছে। এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, এটা তারা প্রকাশ করছে। ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে 59 জন শরণার্থী উদ্ধার করছে। ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ যে গতকাল রাতে একটি নৌকা আসছে, সকালে একটি নৌকা ইতালি ল্যাম্পেদুসায় আসছে। পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও লিবিয়ার উপকূলে 80 জন শরণার্থী বিপদে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে যে লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়ার পরে লিবিয়ার জলসীমায় 80 জন শরণার্থী বিপদে আছে, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আরও একটি নৌকা ভূমধ্যসাগরে বিপদে আছে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে যে তাদের বোটে 65 জন শরণার্থী আছে, যে তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরে বিপদে আছে, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন, এটা তারা জানালো। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার বেঙ্গাজি সাগরপাড় থেকে শরণার্থী লাশ উদ্ধার। গতকাল লিবিয়ার পুলিশ লিবিয়ার বেঙ্গাজি তোকরাত সাগরপাড় থেকে তারা একজন শরণার্থীর লাশ উদ্ধার করেছে লিবিয়ার কর্তৃপক্ষ। তারা বলতেছে যে এই শরণার্থীর লাশ যখন পাইছে এই জায়গায়, তাহলে এই জায়গায় কোনো দুর্ঘটনা হয়েছে মনে হয়। তারা বলতেছে যে এই জায়গায় যখন লাশ পাইছে তাহলে তারা এই জায়গায় যে কোনো একটা বড় দুর্ঘটনা হওয়ার কারণে অনেক শরণার্থী মারা গেছে, তার জন্য তারা এই শরণার্থীর লাশটা পাইছে, এটা তারা মনে করতেছে। তারা এটা নিয়ে এখন বর্তমানে তদন্ত করতেছে যে এখানে কোনো দুর্ঘটনা হয়েছে না হয় নাই, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। আপনারা সবাই অবগত আছেন যে গত কয়েকদিন আগে লিবিয়া থেকে ছেড়ে যাওয়া একটি নৌকা দুর্ঘটনায় অনেক বাংলাদেশি নাগরিক মারা গেছে। মাদারীপুর অনেক লোক মারা গেছে, অনেকে আমাকে কমেন্ট করে বলছে, অনেকে ফোন দিয়ে বলছে যে অনেকের বাড়ির আশেপাশে লোক মারা গেছে, এটা আমাকে বলছে। আপনারা অবগত আছেন যে এরকম দুর্ঘটনা হয় লিবিয়া থেকে ছাড়ার পর অনেক সময় আবহাওয়া খারাপের কারণে অনেক সময় দুর্ঘটনা হয়, অনেক সময় মারা যায়, অনেকে মানে জীবিত বাইসে আসে। এটা এখন এটা হলো অবৈধ পথ, আপনারা অবগত আছেন।
এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে ইতালিতে পৌঁছায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।